এখানে দাঁড়িয়েছি যে আওয়ামী লীগের যে ফ্যাসিবাদ, তা শুধু দেশে নয়, বিদেশে যেভাবে মাথাচাড়া দিচ্ছে তার প্রতিবাদ জানাতে এবং আমাদের সদস্য সচিব এবং আমাদের দলের নেত্রী তাসনিম জারার উপরে নিউইয়র্কে যে ন্যক্কারজনক হামলা হয়েছে তার প্রতিবাদ জানাতে ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে আমরা জানাচ্ছি, এমন আওয়ামী লীগের দোসর যারা এখন পর্যন্ত সক্রিয় আছে, দিল্লির ইশারায় যারা এখন পর্যন্ত দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে, দেশে বিদেশে ষড়যন্ত্র করে যাচ্ছে, তাদেরকে যেখানে পাওয়া যাবে সেখানেই তাদেরকে গণধোলাই দেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। জনগণকে সাথে নিয়ে আমরা তা প্রতিহত করব এবং আমরা আহ্বান জানাচ্ছি অন্তর্বর্তী সরকারকে, তারা যেভাবে ফ্যাসিবাদের দোসরদের যেভাবে তারা দুধ কলা দিয়ে তারা পুষছেন, আপনারা মনে রাখবেন এই আঘাত কিন্তু আপনাদের উপরেও আসবে। আজকে একজন আখতার হোসেনের উপরে হামলা মানে আমরা মনে করি 24-এর গণ অভ্যুত্থানের উপরে হামলা। তা আপনারা দ্রুত সময়ের ভিতরে ভিডিওতে যাদেরকে চিহ্নিত করা হয়েছে তাদেরকে দেখে দেখে শনাক্ত করার মাধ্যমে তাদের উপযুক্ত ব্যবস্থা না নেন, তবে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে প্রোগ্রাম দিতে বাধ্য হব। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী ছাত্র বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন জাতীয় যুব শক্তি বিপ্লবী মুখ্য সংগঠক জননেতা ফরহাদ সোহেল, জননেতা ফরহাদ সোহেল।
আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত উদ্বেগের সাথে দেখাচ্ছি বা দেখতে পাচ্ছি এই ইন্টারিম গভর্নমেন্ট এই ফ্যাসিবাদের দোসর আওয়ামী লীগকে তারা পুষছে। তাদের এখনো অজস্র সারা দেশব্যাপী তাদের ঝটিকা মিছিল হচ্ছে। তাদেরকে ধরার মতো ন্যূনতম কোনো পদক্ষেপ, দৃষ্টান্তমূলক পদক্ষেপ আপনারা দেখে নেই। আপনারা এই পদক্ষেপগুলো না নেওয়ার মাধ্যমে তারা আপনি জনগণের উপর আপনারা হামলা ছাড়ে দেন। একটা রাষ্ট্রযন্ত্র কতটা ব্যর্থ হলে তার কর্মীর জন্য আপনারা 5,000 টাকা ঘোষণা করেন। একটা রাষ্ট্রযন্ত্র কতটা নিষ্ক্রিয় হলে, আপনাদের লোকরা কতটা নিষ্ক্রিয় হলে এরকম ম্যাসাকার লেভেলের জিনিসগুলো বাইরের দেশে হচ্ছে, বাইরের দেশে আমাদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আমাদের নেতারা যদি দেখা যায় বাইরের সফরে নিরাপদ না থাকে, কিছুদিন পর দেশেও আমাদের নেতাকর্মীদের উপর অহরহ হামলা দেখা যাবে। এই জন্য আমরা ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে আপনাদের এই দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা লাগবে, অন্যথায় আমাদের খুব খুব কঠোর কর্মসূচি আসতেছে। সবাইকে অনেক ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ, যুব শক্তি জিন্দাবাদ।